একদম মাটির রাস্তা, লাল মাটি দেখেন। সামনে একটা লোক কি যেন নিয়ে আসতেছে। শীতের দিন থাকলে ভাবতাম খেজুরের রস। আঙ্কেল, এটা কি আপনার এখানে কলসিতে কি? ও পানি নেন। আচ্ছা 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 আচ্ছা। মাঝখানে মাঝখানে মনে হয় ফসল চাষ করে, যেহেতু পানির ব্যবস্থা নাই সেহেতু দূর থেকে পানি টানতে হবে। মেবি রাস্তা করবে, পাকা রাস্তা করতে পারে, না হলে ইটের সোলিং করতে পারে। সেই কি সুন্দর লাগতেছে, রিয়েলি রিয়েলি বিউটিফুল। হাহা, কি সুন্দর, isn't it? This is মজা চলা, কি সুন্দর লাগতেছে, সৌন্দর্যটা দেখেন কি জোস লাগতেছে। এই জন্য এটাকে মিনি সাজেক বলে। লালমাটির পাহাড়, ছোট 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 গাছ, লাভলি একটা প্লেস। আচ্ছা, এটা মনে হয় হলুদ বুনছে তাই না? যতটুকু লাল দেখা যাচ্ছে এটা পুরোটা কিন্তু মনে হচ্ছে যে চাষ করছে, মেবি হলুদ বুনতে পারে। আচ্ছা, আমরা আজকের মতো যাই। আচ্ছা, সো আজকের মতো আমরা এখান থেকে চলে যাচ্ছি। জাস্ট লুকটা দেখালাম অ্যাটলিস্ট, অন্যদিন এসে এক্সপ্লোর করবো ইনশাআল্লাহ। সো আজকের মতো বাই বাই মিনি সাজেক। আহ
ধুলাড়ি খাওয়া লাগছে।
দেখেন মহিলারা জ্বালানি করেছিল, আমরা বলি খড়ি। অনেক ভালো, আস্তে আস্তে যাই, but it's definitely beautiful place. অন্য একদিন অবশ্যই ইনশাল্লাহ পুরোটা এক্সপ্লোর করে দেখাবো। এখান থেকে যাওয়ার পর বাইকের আর আমার দুইজনেরই গোসল করা ফরজ।
প্রত্যেকটা গাছ ধুলায় একাকার হয়ে গেছে, বৃষ্টি আসলে একদম সজীবতা ফিরে পাবে। আচ্ছা, আজকে দেখলাম গরু, বাট এর আগে যেদিন আসছিলাম মহিষের গাড়ি দেখছিলাম। আর এ ঘোড়া, ঘোড়া, গরু না। আচ্ছা চা খাবি? আচ্ছা চা খাই আমরা, চাটা খেয়ে এখান থেকে টাটা বাই বাই করে চলে যাব। তো এটা হচ্ছে আমার পায়ের অবস্থা। আহ, গোসল বাধ্যতামূলক।